রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারের ইমানের পরিপূর্ণতা সম্পর্কে কতই না সুন্দরভাবে বলেছেন। ইমামে আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি আবু দাউদ শরীফের মধ্যে রেওয়ায়ত করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. رواه أبو داود. قال رسول الله صلى الله عليه وسلم, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, من أحب لله, যেই ব্যক্তি দুনিয়ার কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো বিষয়ে ভালোবাসা থাকবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, وأبغض لله, যে ব্যক্তি দুনিয়ার কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো বিষয়ে শত্রুতা বা বিরুদ্ধাচরণ করবে একমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে, وأعطى لله, আর যে ব্যক্তি দুনিয়ার কোনো অভাবগ্রস্ত বা বিপদগ্রস্ত ব্যক্তি, বস্তু বা প্রাণীকে সহযোগিতার হাত বাড়াই দিবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, ومنع لله, আর যে ব্যক্তি দুনিয়ার কোনো অভাবগ্রস্ত বা বিপদগ্রস্ত ব্যক্তি, বস্তু বা বিষয়ে সহযোগিতা করা থেকে বিরত থাকবে, তাও একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, فقد استكمل الإيمان, অতঃপর ওই ব্যক্তি দুনিয়ার ইসলামের পরিপূর্ণতা পেয়েছেন। পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বুঝাইতে চেয়েছেন, দুনিয়ার প্রত্যেক ইমানদার দুনিয়াবি সকল কাজের ক্ষেত্রে একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহকে সন্তুষ্ট করা। এতেই এই নিয়তের মাধ্যমে প্রত্যেকটা কাজে আল্লাহর কাছ থেকে ইবাদতের সওয়াব লাভ করবে। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।